আসসালামু আলাইকুম। আমাদের দেশের রাজনীতি কখনোই সরলরৈখিক না। এখানে কোনো সিদ্ধান্তই এককভাবে কাজ করে না। আর আজকে যে প্রশ্নটা সামনে এসেছে সেটি অত্যন্ত স্পর্শকাতর। প্রথম প্রশ্নটি হচ্ছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন হয় তাহলে কি দেশে সংঘর্ষ বা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হতে পারে কিনা? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আওয়ামী লীগ কি বাধা পেরিয়ে রাস্তায় নামবে? এবং সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, যদি অন্য কোনো দল সরকারে আসে তাহলে আওয়ামী লীগের সঙ্গে তাদের সংঘর্ষ অনিবার্য হবে কিনা? এই প্রশ্নগুলো এখন শুধু সাংবাদিক কিংবা বিশ্লেষকের আলোচনায় না, বরং রাজপথ থেকে রাষ্ট্রপতির অফিস পর্যন্ত গুঞ্জন তুলেছে। আজ আমি চেষ্টা করব এই সম্ভাব্য চিত্রটা একটু খুলাসা করে বিশ্লেষণ করতে। আওয়ামী লীগ যদি কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেটা আইনগত নিষেধাজ্ঞার কারণে হোক, রাজনৈতিক বিচ্ছিন্নতা বা আন্তর্জাতিক চাপের কারণে হোক, তাহলে তা কোনো সাধারণ ঘটনা হবে না। আওয়ামী লীগ এখনো দেশের সবচেয়ে সাংগঠনিকভাবে শক্তিশালী দল। এদের যেমন আছে বিরাট মাঠ পর্যায়ের কাঠামো, ছাত্রলীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠন, একইভাবে রয়েছে বিশাল জনসমর্থন এবং ইম্পর্টেন্টলি এদের বেশ কিছু সাংবাদিক, ব্যবসায়ী ও প্রশাসনিক বন্ধু রয়েছে। তাদের বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেটিকে তারা রাজনৈতিক হত্যাকাণ্ড হিসাবেই তুলে ধরবে। আর ইতিহাস বলে তারা এই বিষয়টাতেই সবথেকে বেশি আন্দোলন করে, সংঘর্ষ করে, মাঠ দখলে নামে। আর সেই সময়ে এই দল শুধু প্রেস কনফারেন্স করে বসে থাকে না। আর যদি নির্বাচন হয় এবং আওয়ামী লীগ না থাকে, তাহলে যারা ক্ষমতায় যাবে তাদের শুরু থেকেই অবৈধ আখ্যা দেবে তারা, যার ফলাফল এসে দাঁড়াবে সাংবিধানিকভাবে নির্বাচিত সরকারকে সড়কে অবৈধ দেখানোর চেষ্টা, গণ অসহযোগ, প্রশাসনিক অচল অবস্থা। পরিস্থিতি হাতের বাইরে গেলে সেটা সরাসরি সংঘর্ষ এবং সেখান থেকে ধীরে ধীরে আংশিক গৃহযুদ্ধমুখী ছায়ার বাস্তবতা। আওয়ামী লীগ যখন বিরোধী দলে থাকে, তাদের আন্দোলন হয় সাধারণত তিন ধাপে। সংগঠন পুনরায় সক্রিয় করা, অংশগ্রহণমূলক প্রতিরোধ, পুলিশ প্রশাসন আদালতের মুখোমুখি হওয়া এবং সর্বশেষ সম্পূর্ণ অবরোধ, ধর্মঘট এবং রাজপথ কেন্দ্রিক সংঘর্ষ।
1994 সাল থেকে 1996 পর্যন্ত কেয়ারটেকার আন্দোলন, 2007-এ ইমার্জেন্সি পরিস্থিতির পর দল পুনর্গঠন এবং সর্বশেষ 2014 সালের একতরফা নির্বাচনের সময় তারা কিন্তু ভোট বর্জন করেনি, বাধা দিয়ে মাঠ দখলে রেখেছিল। তাই ধরে নেওয়া যায় আওয়ামী লীগ যদি কোনো কারণে নির্বাচন থেকে বাদ পড়ে, তাহলে তারা নিঃসন্দেহে বৃহৎ রাজনৈতিক আন্দোলন গড়ে তুলবে। এটা কি শান্তিপূর্ণ হবে? অতীত ইতিহাস বলছে না, সেটি সহজে শান্তিপূর্ণ থাকে না। ধরে নেই একটি নির্বাচন অনুষ্ঠিত হলো আওয়ামী লীগ ছাড়াই এবং নতুন রাজনৈতিক জোট ক্ষমতায় এলো, তাহলে প্রথম চ্যালেঞ্জ কি হবে? প্রথম চ্যালেঞ্জ হবে এই সরকারকে আওয়ামী লীগ মেনে নেবে কিনা সেই বিষয়টি। দ্বিতীয় চ্যালেঞ্জ হবে এই সরকার কি রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে বাধাহীন মাঠে ফিরতে দেবে কিনা। আমি মনে করি আওয়ামী লীগ প্রথম দিন থেকেই এই সরকারকে চক্রান্তের ফল, অভ্যুত্থানের সরকার, বিদেশি পুতুল ইত্যাদি ইত্যাদি বলে প্রচারণা চালাবে, যা বর্তমানে পতনের পর তারা করছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে। তারা ইউনিয়ন ভিত্তিক আক্রমণ, প্রশাসনিক বাধা ও সামাজিক প্রতিরোধের কৌশলে নেবে। নতুন সরকারকে তারা ঘায়েল করার পরিকল্পনায় রাজপথে সংঘাতে নামবে। তাহলে দেখা যাচ্ছে এই নতুন সরকার নিজেকে বাঁচাতে বলা যায় যুদ্ধের প্রস্তুতি নিয়েই পথ চলতে হবে। এখানে সেনাবাহিনীর অবস্থান খুবই গুরুত্বপূর্ণ, কারণ রাজনৈতিক সংঘর্ষ যখন সীমা ছাড়িয়ে যায় তখন সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে তাহলে বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হয়ে যেতে পারে, যেটা 2007-এর মতো হলেও এবার হয়তো আর সুশীল সরকার দিয়ে সামাল দেওয়া যাবে না। আবার সেনাবাহিনী যদি নিরপেক্ষ থাকে তাহলেও পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে পারে, কারণ তখন সংঘর্ষ হবে এক পক্ষের প্রতিরোধ ও অপর পক্ষের কর্তৃত্বের টানাপোড়েনে, যার ফলে হতে পারে দীর্ঘস্থায়ী সহিংসতা। সুতরাং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন একে রাজনৈতিকভাবে কেউই সহজে মেনে নেবে না। আওয়ামী লীগও বিষয়টি ঘর বসা সহ্য করবে না। সংঘর্ষ হবেই, মাঠে, প্রশাসনে, মিডিয়াতে। এমনকি সেই সংঘর্ষ আন্তর্জাতিক পরিসরেও বর্তমান সময়কার মতো ছড়িয়ে যেতে পারে। আর যদি এই সংঘর্ষ দীর্ঘায়িত হয় তবে আংশিক গৃহযুদ্ধের মতো পরিস্থিতি হতে খুব একটা সময় লাগবে না। এই অবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আন্তর্জাতিক শক্তিগুলো, সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান চরিত্র। আপনারা কি মনে করেন, আওয়ামী লীগ বাদে নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? আর আওয়ামী লীগ বাদে যদি নির্বাচন হয় তাহলে সেই সরকার কি কোনোভাবে টিকবে, নাকি সত্যি সংঘর্ষ হবে? কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।